আসসালামু আলাইকুম। তো আপনারা যারা রিয়াদে আছেন, এই রিয়াদ থেকে যারা মক্কায় যাইতে চান আপনাদের যে কোনো কাজ অথবা উমরার জন্য, তো আপনাদের তো অবশ্যই বাসে যাইতে হইব। তো আপনারা কোন বাসে যাইবেন, কোন বাসে আপনাদের টাকা কম হইব, অথবা আপনারা আগেই তাদের সাথে কন্ট্যাক্ট কইরা কিভাবে জানতে পারবেন যে টিকিটের দাম কত, সেটা ডাবল আপ ডাউন হোক অথবা সিঙ্গেল হোক, হোটেলে থাকতে চান অথবা হোটেলে না থাকতে চান, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তাছাড়া সেই কয়েকটা আমি একেবারে তাদের কোম্পানি যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সেই নাম্বারগুলো নিয়ে চেক করে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। হয়তো যাওয়ার একদিন দুই দিন আগে তাদের কাছ থেকে শিডিউল জানতে পারবেন, কয়টায় গাড়ি আছে, কোন সময় যাইব এবং আপনার কত টাকা ভাড়া। তো আমি আজকে ইনশাল্লাহ সকালে এখন যে ভিডিওটা বানাইতে আসি, এখন সকাল 6টা বাজে। তো আমি 9টার গাড়িতে আমি মক্কার উদ্দেশ্যে রওনা করব, মক্কায় যাব। তো সেই জন্য ভাবলাম যে আপনাদের এই ইনফরমেশনটা দেই। আমি কয়েক জায়গায় ফোন করেছিলাম, তথ্য নিয়েছিলাম, তো সেখানে কয় টাকা ভাড়া বলছে, 3 জায়গায় আমি ফোন করছি, 3 জায়গায় 3 রকম ভাড়া বলছে। তো আমি প্রথমে যদি সেপকোর কথা বলি, তো সৌদি আরবে সবাই জানেন, আপনার সৌদি আরবে যতগুলো স্টেট আছে, রিয়াদ থেকে যদি আপনি যাইতে চান আজিজিয়ার বাস টার্মিনাল থেকে, সেখান থেকে কিন্তু সেপকোর সব গাড়ি এই রিয়াদের সব স্টেটে যায়। তো সেখানকার এই সেপকোর ভাড়া আপনি অটোমেটিকই মোবাইলে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে জানতে পারবেন মক্কা থেকে, রিয়াদ থেকে মক্কার ভাড়া কত এবং কয়টা কয়টা সময় গাড়ি আছে, সব শিডিউল সেপকোর ওয়েবসাইট থেকে একেবারে বিস্তারিত জানতে পারবেন। এখানে আপনার কারো ফোনও দিতে হইব না, কারো কাছে তথ্য নিতে হইব না। সেপকোর একেবারে A to Z সব তথ্য আপনি তাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এরপরে যে অন্য অন্য বাসগুলো আছে তাদের তো আর ওয়েবসাইট নেই, তো তাদের সাথে সরাসরি আপনাদের কন্ট্যাক্ট করতে হইব। তো অনেকে আবার আরবি জানেন না, তো আমি যাদের নাম্বারগুলো দিব এরা হচ্ছে বাঙালি আছে এবং পাকিস্তানি আছে তাদের সাথে। তো তারা ওই কোম্পানির সাথে রিলেটেড, ওই কোম্পানিতে তারা জব করে, তাদের কাছে তথ্য নিতে পারবেন। তো ওই আজিজিয়া থেকে আর একটা বাস ছাড়ে, সেখানে একজন বাঙালি আছে, তো আমি তার নাম্বারটা এখানে দিয়ে দেবো, তার সাথে কন্ট্যাক্ট করবেন আপনি কোন সময় যাইতে চান। আর তার কাছ থেকে যদি যান তাহলে আপনার ভাড়া পড়ব 120 রিয়াল। আজিজিয়া সেপকোতে গেল মিনিমাম ভাড়া 120 রিয়ালেই মিনিমাম, তো হয়তো 130-35 রিয়াল অথবা 140 রিয়াল, 150 রিয়াল এরকম সেপকোতে হইতে পারে। আর সেপকো ছাড়া যে অন্য গাড়ি আছে সেটাতে আজিজিয়া থেকে মক্কার ভাড়া 120 রিয়াল তারা নেয়। তো গাড়ি শিডিউল তারা ফার্স্ট ট্রিপ দুপুর 2টায় ছাড়ে, এরপরে হয়তো বিকাল 1টা ছাড়ে এরকম। যেহেতু তারা সেপকো না, অন্য কোম্পানি, তো তাদের বাসের সংখ্যাও কম, তাদের শিডিউলও কম। আর সবাই তো জানেন আপনার রিয়াদ বাতা থেকে আপনার সবসময় উমরার গাড়ি যায়। তো রিয়াদ বাতায় অনেক ট্রাভেল এজেন্সি আছে, ট্রাভেল লোকজন আছে, এরা আপনার এই উমরার জন্য জিয়ারার জন্য লোক পাঠায় রিয়াদ থেকে। তাদের ওখানে অসংখ্য লোকাল বাস আছে, সেই বাসে যাত্রী ফুল না হওয়া পর্যন্ত কিন্তু ছাড়ে না। কিন্তু আপনি তাদের কাছ থেকে শিডিউল জানতে পারবেন। আপনার যদি ইমার্জেন্সি কোনো কাজ থাকে, সকাল সকাল যদি যাইতে হয়, যেমন আমার মতন, তো আমার ইমার্জেন্সি, তো সেই জন্য আমার সকাল ফার্স্ট ট্রিপ আমার ধরা লাগছে। তো বাতা থেকে যে ফার্স্ট ট্রিপ ছাড়ে সেটা সকাল 9টাতে, তারও ভিডিওতে আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। উনি এসে একজন পাকিস্তানি। তো ওখানে আমি শুধু সিঙ্গেল যাব, আর ওনারে বলছিলাম যে আমার হোটেল লাগবো। তো আমি যখন গাড়ি যা পৌঁছাইব সাবান সুবানা রাখার জন্য, কারণ যেহেতু উমরার টিকিট এগুলা, তো সেই জন্য সেখানে হোটেলে সাবান সুবান রাইখা আপনার সাথে যে ব্যাগ থাকবো সেটা রাইখা আপনি উমরা কইরা এরপরে হোটেল থেকে বাইরে আপনার যেই কাজ আছে, যেহেতু আপনি সিঙ্গেল টিকিটে যাইতে আছেন, আমি সিঙ্গেল টিকিটে যাব। আর আপ ডাউনে গেলে বাতা থেকে আপনি 100 টাকা থেকে 120 রিয়াল এর ভিতরে কিন্তু আপনি আপ ডাউন টিকিট পাইবেন। হয়তো এর সাথে মদিনাও আপনার থাকতে পারে, মক্কা প্লাস মদিনা। এরপর মদিনা হইয়া তখন আবার রিয়াদে রিটার্ন করব। আর আমি শুধু সিঙ্গেল যাইতে আসি, আমি যাব কিন্তু ওদের গাড়িতে আর আসবো না, আমি হয়তো একদিন দুই দিন পরে অন্য গাড়িতে আসবো। তো তাদের এই নাম্বারগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবো, আপনারা চাইলে এখান থেকে নিয়ে অথবা আপনাদের বন্ধুবান্ধব যারা যাইতে চায় যদি ভিডিওটা আপনারা দেখেন এখান থেকে নাম্বার নিয়ে তাদের আপনারা নাম্বারটা প্রোভাইড করতে পারেন। অনেকের কাছে নাম্বার থাকে না, অনেকেই এইসব নাম্বার সংগ্রহ করে রাখে না, অনেকেই নাম্বার যখন দরকার হয় খোঁজে কিন্তু খোঁজার সময় পায় না। তো এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা রিয়াদে আছেন তো ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে, শুধু রিয়াদ না, সৌদি আরবের ভিতরে যারা আছেন অথবা বাংলাদেশ থেকে যারা এই ভিডিওটা দেখবেন বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ভাই বেড়াদারা যেন এই তথ্যটি জানতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।